সাদকা। সহিহ বুখারী ১৪২১। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, পূর্ববর্তী উম্মাতের মধ্যে এক ব্যক্তি বলল, আমি কিছু সাদকা করব। সাদকা নিয়ে বের হয়ে ভুলে সে এক চোরের হাতে তা দিয়ে দিল। সকালে লোকেরা বলাবলি করতে লাগল, চোরকে সাদকা দেয়া হয়েছে। এতে সে বলল, হে আল্লাহ, প্রশংসা আপনারই, আমি অবশ্যই সাদকা করব। সাদকা নিয়ে বের হয়ে তা এক ব্যভিচারিণীর হাতে দিল। সকালে লোকেরা বলাবলি করতে লাগল, রাতে এক ব্যভিচারিণীকে সাদকা দেয়া হয়েছে। লোকটি বলল, হে আল্লাহ, সকল প্রশংসা আপনারই, আমার সাদকা ব্যভিচারিণীর হাতে পৌঁছল, আমি অবশ্যই সাদকা করব। এরপর সে সাদকা নিয়ে বের হয়ে কোনো এক ধনী ব্যক্তির হাতে দিল। সকালে লোকেরা বলতে লাগল, ধনী ব্যক্তিকে সাদকা দেওয়া হয়েছে। লোকটি বলল, হে আল্লাহ, সকল প্রশংসা আপনারই, আমার সাদকা চোর, ব্যভিচারিণী ও ধনী ব্যক্তির হাতে গিয়ে পড়ল। পরে স্বপ্নযোগে তাকে বলা হল, তোমার সাদকা চোর পেয়েছে, সম্ভবত সে চুরি করা হতে বিরত থাকবে। তোমার সাদকা ব্যভিচারিণী পেয়েছে, সম্ভবত সে তার ব্যভিচার হতে পবিত্র থাকবে। আর ধনী ব্যক্তি তোমার সাদকা পেয়েছে, সম্ভবত সে শিক্ষা গ্রহণ করবে এবং আল্লাহ দেয়া সম্পদ হতে সাদকা করবে। সহিহ বুখারী ১৪২২। মান ইবনু ইয়াজিদ রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি আমার পিতা অর্থাৎ ইয়াজিদ ও আমার দাদা আখনাস রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে বাইয়াত করলাম। তিনি আমার বিবাহের প্রস্তাব করেন এবং আমার বিবাহ সম্পন্ন করে দেন। আমি তার কাছে একটি বিষয়ের বিচারপ্রার্থী হই। একদা আমার পিতা ইয়াজিদ কিছু স্বর্ণমুদ্রা সাদকা করার নিয়তে মসজিদে এক ব্যক্তির নিকট রেখে তাকে তা বিতরণ করার সাধারণ অনুমতি দিয়ে আসেন। আমি সেই ব্যক্তির নিকট হতে তা গ্রহণ করে পিতার নিকট আসলাম। তখন তিনি বললেন, আল্লাহর কসম, তোমাকে দেওয়ার ইচ্ছা আমার ছিল না। বিষয়টি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে পেশ করলাম। তিনি বললেন, হে ইয়াজিদ, তুমি যে নিয়ত করেছ তা তুমি পাবে, আর হে মান, তুমি যা গ্রহণ করেছ তা তোমারই। সহিহ বুখারী ১৪২৩। আবু হুরায়রা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যেদিন আল্লাহর আরশের ছায়া ব্যতীত কোনো ছায়া থাকবে না, সেদিন আল্লাহ তাআলা সাত প্রকার মানুষকে সেই ছায়ায় আশ্রয় দিবেন। ১. ন্যায়পরায়ণ শাসক। ২. যে যুবক আল্লাহর ইবাদতের ভিতর গড়ে উঠেছে। ৩. যার অন্তরের সম্পর্ক সর্বদা মসজিদের সাথে থাকে। ৪. আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে যে দুব্যক্তি পরস্পর মহব্বত রাখে, উভয়ে একত্রিত হয় সেই মহব্বতের ওপর আর পৃথক হয় সেই মহব্বতের ওপর।
৫. এমন ব্যক্তি যাকে সম্ভ্রান্ত সুন্দরী নারী অবৈধ মিলনের জন্য আহ্বান জানিয়েছে, তখন সে বলেছে, আমি আল্লাহকে ভয় করি। ৬. যে ব্যক্তি গোপনে এমনভাবে সদকা করে যে তার ডান হাত যা দান করে বাম হাত তা জানতে পারে না। ৭. যে ব্যক্তি নির্জনে আল্লাহকে স্মরণ করে এবং তাতে আল্লাহর ভয়ে তার চোখ হতে অশ্রু বের হয়ে পড়ে। সহিহ বুখারী ১৪২৪। হারিসা ইবনু অহব খুজাই রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি নবী সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লামকে বলতে শুনেছি, তোমরা সদকা করো, কেননা অচিরেই তোমাদের ওপর এমন সময় আসবে যখন মানুষ সদকার মাল নিয়ে ঘুরে বেড়াবে। তখন এক ব্যক্তি বলবে, গতকাল নিয়ে এলে অবশ্যই গ্রহণ করতাম, কিন্তু আজ এর কোনো প্রয়োজন আমার নেই।
সহিহ বুখারী ১৪২৫। আয়েশা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোন স্ত্রী যদি তার ঘর হতে বিপর্যয় সৃষ্টির উদ্দেশ্য ছাড়া খাদ্যদ্রব্য সদকা করে, তবে এজন্যে সে সওয়াব লাভ করবে, আর উপার্জন করার কারণে স্বামীও সওয়াব পাবে এবং খাজাঞ্চিও অনুরূপ সওয়াব পাবে। তাদের একজনের কারণে অন্যজনের সওয়াবে কোনো কমতি হবে না। ২৪/১৮ অধ্যায়। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ থাকা ব্যতীত সদকা নেই। যে ব্যক্তি সদকা করতে চায় অথচ সে নিজেই দরিদ্র বা তার পরিবার পরিজন অভাবগ্রস্ত অথবা সে ঋণগ্রস্ত, এ অবস্থায় তার জন্যে সদকা করা, গোলাম আজাদ করা ও দান করার চেয়ে ঋণ পরিশোধ করা অধিক কর্তব্য। বরং তার ঋণগ্রস্ত ব্যক্তির নিকট প্রত্যাবর্তনশীল। লোকের সম্পদ বিনষ্ট করার অধিকার তার নেই। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি বিনষ্ট করার ইচ্ছায় লোকের সম্পদ হস্তগত করে, আল্লাহ তাকে ধ্বংস করে দেবেন। ইমাম বুখারী রাহিমাহুল্লাহ বলেন, তবে এ ধরনের ব্যক্তি যদি ধৈর্যশীল বলে পরিচিত হয় তথা নিজের দারিদ্র্য উপেক্ষা করে অন্যকে নিজের উপর প্রাধান্য দেয়, তাহলে সে সদকা করতে পারে। যেমন আবু বকর রাদিয়াল্লাহু এর অমর কীর্তি, তিনি সমুদয় সম্পদ সদকা করে দিয়েছিলেন। তেমনিভাবে আনসারি সাহাবিগণ মুহাজির সাহাবিদেরকে প্রাধান্য দিয়েছিলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পদ বিনষ্ট করতে নিষেধ করেছেন। কাজেই ঋণ পরিশোধ না করে সদকা করার বাহানায় অন্যের সম্পদ বিনষ্ট করার কোনো অধিকার কারো নেই। কাব ইবনু মালিক রাদিয়াল্লাহু বলেন, আমি আর্য করলাম, হে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার সম্পূর্ণ সম্পদ আল্লাহ ও তার রাসূলের উদ্দেশ্যে সদকা করতে চাই, আমি আমার তাওবার অংশ হিসেবে। তিনি বললেন, তোমার কিছু মাল নিজের জন্য রেখে দিবে, আর এটাই তোমার জন্য শ্রেয়।
আমি বললাম, আমি খাইবারে প্রাপ্ত অংশটুকু রেখে দিব।
সহিহ বুখারী ১৪২৬। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহুয়ের সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, প্রয়োজনের অতিরিক্ত সম্পদ হতে সদকা করা উত্তম। যাদের ভরণপোষণ তোমার দায়িত্বে, প্রথমে তাদেরকে দিবে। সহিহ বুখারী ১৪২৭। হাকিম ইবনু হিজাম রাদিয়াল্লাহু তালা আনহুয়ের সূত্রে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে বর্ণিত, তিনি বলেন, উপরের হাত অর্থাৎ দাতার হাত নিচের হাত অর্থাৎ গ্রহীতার হাত অপেক্ষা উত্তম। প্রথমে তাদেরকে দিবে যাদের ভরণপোষণের দায়িত্ব তুমি বহন করো। প্রয়োজনের অতিরিক্ত সম্পদ হতে সদকা করা উত্তম। যে ব্যক্তি পাপ ও ভিক্ষা করা হতে পবিত্র থাকতে চায়, আল্লাহ তাকে পবিত্র রাখেন এবং যে পরমুখাপেক্ষিতা হতে বেঁচে থাকতে চায়, আল্লাহ তাকে স্বাবলম্বী করে দেন। সহিহ বুখারী ১৪২৮। উহায়েব রহমাতুল্লয়ের সূত্রে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তালা আনহু হতে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হতে অনুরূপ বর্ণিত আছে। সহিহ বুখারী ১৪২৯। ইবনু উমার রাদিয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদা মিম্বরের উপর থাকা অবস্থায় সদকা করা ও ভিক্ষা করা হতে বেঁচে থাকা ও ভিক্ষা করা প্রসঙ্গে উল্লেখ করে বলেন, উপরের হাত অর্থাৎ দাতার হাত নিচের হাত অর্থাৎ গ্রহীতার হাত অপেক্ষা উত্তম। উপরের হাত দাতার আর নিচের হাত হল ভিক্ষুকের। ২৪-এর ১৯ অধ্যায়। দি নিজের ধন সম্পদ ব্যয় করে, যা ব্যয় করে তার কথা বলে বেড়ায় না। এ প্রসঙ্গে মহান আল্লাহর বাণী, তারাই মুমিন যারা আল্লাহর পথে নিজেদের ধন সম্পদ ব্যয় করে এবং যা ব্যয় করে তার কথা বলে বেড়ায় না। আল বাকারা ২৬২। ২৪-এর ২০ অধ্যায়। যে ব্যক্তি যথাশীঘ্র সদকা দেওয়া পছন্দ করে। সহিহ বুখারী ১৪৩০। উকবা ইবনু হারিস রাদুয়াল্লাহু তালা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসরের সালাত আদায় করে দ্রুত ঘরে প্রবেশ করলেন, অতঃপর বিলম্ব না করে বের হয়ে আসলেন। আমি বললাম বা তাকে বলা হল, এমনটি করার কারণ কি? তখন তিনি বললেন, ঘরে সদগার একখণ্ড সোনা রেখে এসেছিলাম, কিন্তু রাত পর্যন্ত তা ঘরে থাকা আমি পছন্দ করিনি, কাজেই তা বন্টন করে দিয়ে এলাম।
২৪/২১ অধ্যায়। সদকা দেওয়ার জন্য উৎসাহ প্রদান ও সুপারিশ করা। সহিহ বুখারী ১৪৩১। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঈদের দিন বের হলেন এবং দুরাকাত সালাত আদায় করলেন। এর আগে ও পরে কোনো সালাত আদায় করেননি। এরপর তিনি বিলাল রাদিয়াল্লাহুকে সাথে নিয়ে মহিলাদের কাছে গেলেন, তাদের উপদেশ দিলেন এবং সদকা করার নির্দেশ দিলেন। তখন মহিলাগণ কানের দুল ও হাতের কঙ্কন ছুঁড়ে মারতে লাগলেন।
সহিহ বুখারী ১৪৩২। আবু মুসা আশারি রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট কেউ কিছু চাইলে বা প্রয়োজনীয় কিছু চাওয়া হলে তিনি বলতেন, তোমরা সুপারিশ করো, সওয়াব প্রাপ্ত হবে। আল্লাহ তার ইচ্ছা তার নবীর মুখে চূড়ান্ত করেন। সহিহ বুখারী ১৪৩৩। আসমা রাদিয়াল্লাহু হতে বর্ণিত, তিনি বলেন, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে বললেন, তুমি সম্পদ কমে যাওয়ার আশঙ্কায় সদকা দেয়া বন্ধ করবে না, অন্যথায় তোমার জন্য আল্লাহ কর্তৃক দান বন্ধ করে দেওয়া হবে। আবদা রহমাত হতে বর্ণিত যে পূর্বোক্ত সূত্রে আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তুমি সম্পদ গণনা করে জমা রেখো না, এইরূপ করলে আল্লাহ তোমার রিজিক বন্ধ করে দেবেন।